ভাই একটা উড়াল পঙ্খী ল্যান্সার দেখো ভাই।
উড়ালপঙ্খী।
হ্যাঁ, সানরুফ সহ ল্যান্সার GLX 2016 model, new শেপের গাড়ি ভাই। এটা হেডলাইটটা দেন একদম প্রজেকশন লাইট, ফক লাইটটা দেন নতুন ভার্সনের, এটা ইয়াং জেনারেশনের ক্রাশ এটা।
ক্রাশ
সামনে দেখেন গ্রিলটা দেখছেন একদম চমৎকার, 26 সিরিয়ালের ভাই, 16-র গাড়ি।
26 সিরিয়াল
হ্যাঁ, 16-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন। ব্যাক সাইডটা দেখেন প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল আছে ভাই। Lancer EX GLX EX GLX GLX ভাই আপনার ওল শেপেরটাও হয়।
GLX। আলমাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল, রহিম মেটাল, বলাকার মোড়ে, শান্তা টাওয়ারের পিছনে। আমাদের শোরুমের নাম জেপি কার।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ভাই একটা উড়াল পঙ্খী ল্যান্সার দেখো ভাই।
উড়ালপঙ্খী।
হ্যাঁ, সানরুফ সহ চমৎকার গাড়ি ভাই।
আচ্ছা,
আসেন, প্রজেকশন হেডলাইট সহ।
প্রজেকশন হেডলাইট সহকারে GLX
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট সহ Lancer GLX 2016 model, new শেপের গাড়ি ভাই এটা।
নিউ শেপের।
হ্যাঁ, নিউ শেপের গাড়ি। হেডলাইটটা দেন একদম প্রজেকশন লাইট, ফক লাইটটা দেন নতুন ভার্সনের এটা।
আচ্ছা,
হ্যাঁ, নিউ শেপের 2017, 18, 16, ইয়াং জেনারেশনের ক্রাশ এটা।
ইয়াং জেনারেশনের ক্রাশ
সামনে দেখেন গ্রিলটা দেখছেন একদম চমৎকার, 26 সিরিয়ালের ভাই, 16-র গাড়ি।
26 সিরিয়াল।
হ্যাঁ, 16-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন। বাম সাইডের হেডলাইটটা দেখেন, প্রজেকশন হেডলাইট অরিজিনাল আছে ভাই, এগুলো কিন্তু সবকিছু অরিজিনাল আছে ভাই। সামনের বাম্পার, ফক লাইট একদম ফ্রেশ কন্ডিশনের ভাই, একদম ফ্রেশ। বাম সাইডটা দেখেন ভাই, সাদা কালারের গাড়ি ভাই, দেখলে মনে হইব পাল কালার, আসলে সাদা কালারের গাড়ি।
আচ্ছা, সাদা কালার।
মানে মিৎসুবিশির গাড়ির কালারের এটাও অনেক সুন্দর।
আচ্ছা, এই দেখেন টায়ারের অবস্থা, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল।
হ্যাঁ, টায়ার তেমন একটা ভালো নয়, মোটামুটি আছে ভাই, টায়ার কন্ডিশন মোটামুটি আছে।
আচ্ছা
সামনের গ্লাস অরিজিনাল, মিৎসুবিশির গ্লাস অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, এই দেখেন অরিজিনাল স্টিকার আছে।
হ্যাঁ, অরিজিনাল। ইন্ডিকেটর লাইট সহ লুকিং গ্লাস পেয়ে যাবে।
আর গাড়িটাতে কিন্তু বডি কিট করা পাচ্ছেন, বডি কিট আছে, বডি কিট করা আছে,
হ্যাঁ, কোনো স্কেচ নাই, কিচ্ছু নাই ভাই, একদম ফ্রেশ অরিজিনাল কালার, হালকা পাতলা টাচ আপ হয়েছে, বডি কিট করা। হ্যাঁ ভাই, সানরুফ সহ গাড়ি।
ইয়োকোমার টায়ার আছে।
জি, ভিতরে দেখেন একদম দরজার ভিতরটা দেখেন একদম যা আছে সবকিছু অরিজিনাল আছে ভাই, জুড়ি মুড়ি সবকিছু অরিজিনাল, ব্ল্যাক উডেন।
এই যে দেখেন এখানে উডেন আছে না বে, ব্ল্যাক উডেন,
হ্যাঁ, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, লেদার সিট, সানরুফ সবকিছু আছে ভাই। দেখেন, হ্যাঁ সানরুফ আছে, সানরুফ আছে, ক্রুজ কন্ট্রোল, হ্যাঁ একদম সবকিছু ভাই।
সানরুফ আছে। এই যে দেখেন সানরুফ সহকারে আছে, ক্রুজ কন্ট্রোল, AC volume,
হ্যাঁ, AC volume.
Lancer.
Lancer 2016 মডেলের নিউ শেপের গাড়ি ভাই, সানরুফ সহ। এগুলো ভাই অ্যাভেলেবেল কিন্তু সানরুফ সহ পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
আচ্ছা, ব্ল্যাক উডেন আছে। এই যে দেখেন ভিতরে
হ্যাঁ, ল্যান্সারের ভিতরে ভাই ম্যাক্সিমাম ব্ল্যাকই হয়, একদম হিউজ স্পেস, কাপ হোল্ডার সহ একদম ভিতরে আমরেস সহ আছে, কাপ হোল্ডার সহ আমরেস সহ।
স্পেস অনেক ভালো, ভিতরে আমরা সহকারে আছে না।
ওই সাইড দিয়ে দেখাবো না ভাই।
আচ্ছা,
পিছনের চাকাটা ভালো আছে ভাই, সামনের চাকাটা একটু দুর্বল আছে ভাই।
ব্যাক সাইডটা দেখেন, প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল আছে ভাই। Lancer EX GLX, EX GLX, GLX ভাই আপনার ওল্ড শেপেরটাও হয়,
GLX, আচ্ছা এটা নিউ শেপ।
এটা নিউ শেপটা।
আচ্ছা আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা দেখা দিই।
ব্যাগলা রিমোটে খোলে ভাই, এই যে রিমোটে খুললাম, 26 সিরিয়ালে তেলের গাড়ি।
এই যে দেখেন 26 সিরিয়ালে। ভাই এটা কি উত্তরা নাকি মিরপুর?
হ্যাঁ এটা হলো মিরপুরের ভাই, এই যে তেলের গাড়ি।
মিরপুর। এই দেখেন তেলের গাড়ি,
হ্যাঁ তেলের গাড়ি, অরিজিনাল যা আছে তাই আছে, তেলের গাড়ি একদম যা আছে সব কিছু অরিজিনাল আছে।
এই যে দেখেন অরিজিনাল একদম তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি,
এই যে এই পাশেও দেখেন।
1500 সিসির গাড়ি। ভিতরে যা আছে ভাই দেখেন, ব্যাগলার ভিতর ভিতর যা আছে সব কিছু একদম অরিজিনাল আছে ভাই, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে।
আচ্ছা
26 সিরিয়ালের গাড়ি। স্পোলারটা দেখেন ভাই, সুন্দর একটা স্পোলারের ব্যবহার আছে, একদম সেই।
সেই যে পঙ্খিরা যে পাংখা।
হ্যাঁ একদম পাংখা। বাম পাশটা দেখেন ভাই, একদম ডান পাশটা দেখেন, ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
পিছনের চাকাটা দেখেন একদম ভালো আছে।
খুবই ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ একদম ভালো কন্ডিশনে। সামনের চাকা দুটো একটু দুর্বল আছে।
এই যে দেখেন এখানে স্পয়লার থাকবে।
হ্যাঁ ভিতরটা দেখেন, হ্যাঁ সামনের একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, ক্রুজ কন্ট্রোল আছে ভাই, ভিতরে বৈশা দেখাই।
সামনের অবস্থা ভাই কেমন? এই দেখেন নিকেল পাবেন এখানে, ক্রুজ কন্ট্রোল আছে।
হ্যাঁ লেদার সিট, cruise control, স্পেস ভাই।
দেখেন কতটা স্পেস,
মাইলেজ দেখেন, ওই যে মাইলেজ
মাত্র 69,000।
69,000। এটা ব্র্যান্ড নিউ গাড়ি আসে তো, ভদ্রলোকরা চালায় গাড়িগুলা। সানরুফটা দেখেন, হ্যাঁ সানরুফ, হ্যাঁ না বানা ইম্পোর্ট করা থাকে।
এগুলো তো ব্র্যান্ড নিউ আসে না ভাই, এগুলো তো নাভানা ইম্পোর্ট করে থাকে। আচ্ছা নাভানা কিন্তু এগুলো ইম্পোর্ট করে। এই যে দেখেন খুবই সুন্দর।
বনাটের ভিতরটা দেখাচ্ছি ভাইজান,
আমরা ইঞ্জিনটা দেখা দেব। ইঞ্জিন অবস্থা ভাই কেমন আছে?
দেখেন ভাই একদম ফ্রেশ কন্ডিশন ভাই। ভিতরটা দেখেন না, একদম যা আছে সবকিছু, চেসিস মার্সেল কালারগুলো দেখেন না, একদম সবকিছু অরিজিনাল ভাই।
এই যে দেখেন ভাই একদম নতুন গাড়ি মনে হচ্ছে।
স্টিকার গুলো দেখছেন একদম নতুনের মতো ভাই, প্রত্যেকটা জিনিস একদম নতুনের মতন, এগুলোর মধ্যে কোনো কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল তেলের গাড়ি।
এই যে দেখেন অরিজিনাল একদম তেলের।
ব্যাটারিটা দেখেন, বড় ব্যাটারি ব্যবহার করা হচ্ছে, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা Mitsubishi Lancer EX GLX
2016 model, sunroof সহ EX Lancer. আমরা ভাই গাড়িটার দাম চাচ্ছি 22,50,000 টাকা, 22,50,000 টাকা।
22,50,000 আস্কিং প্রাইস নিউ শেপের।
নিউ হিসেবের একটা গাড়ি, আস্কিন প্রাইস, আসলে কিছু অনার করা যাবে।
ভাই আজকে এখানে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।